এক গ্লাস পানি এবং নামের মাধ্যমে বর্ষীকরণ দূর থেকে তো এটি সাধারণ দর্শকদের জন্য খুব একটি পাওয়ারফুল একটা বশীকরণ টোটকা সে আপনার থেকে অনেক দূরে থাকে আপনি তাকে বস করতে চান আপনি চান সে আপনাকে নিজের থেকে ফোন করুক বা দেখা করুক বা আপনার কাছে আসুক মাত্র এক গ্লাস পানি নিয়ে এই কাজটি করতে পারবেন তো এটা মূলত প্রাচীন একটা বিদ্যা তো প্রথমত আপনাকে এই কাজটি করার জন্য কি করতে হবে রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানি নিন আমি এরকম সেম এক গ্লাস পানি নিয়ে নিয়েছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে এক গ্লাস পানি নেবেন এবং এরপরে কি করতে হবে যাকে আপনি পছন্দ করেন পানির দিকে তাকে তাকে পছন্দ করেন তার নাম সাতবার যোগ করেন এবং তারপরে কি করবেন সাতটা ফু দিবেন এই পানিতে পানিতে সাতবার তার নাম নিয়ে সাতটা ফু দিবেন দেওয়ার পরে তারপর আপনার পরবর্তীকালে কাজ হচ্ছে সুরা ফাত দেহা তিনবার সোরা ক্লাস তিনবার করে পরে এবং দলু শরীফ আপনি পড়বেন সাতবার পরে এই পানিতে ফুল দিবেন ফুল দেওয়ার পর আবার ওই ব্যক্তির নাম পড়বেন সাতবার পরে আবার এই পানিতে আপনি আবার ফুল দিবেন তো এটি করার পরে এই পানিতে কি করবেন আপনি পান করবেন পান করে মুখটাকে আপনি উত্তর দিক করে শুয়ে পড়বেন মনে রাখবেন এটি করার সময় অবশ্যই কোন প্রকার সন্দেহ রাখা যাবে না মনের ভিতর পূর্ণাঙ্গ বিশ্বাস নিয়ে এই কাজটি করবেন এই ক্রিয়াটি টানা এগারো দিন করতে হবে এই ক্রিয়াটি যদি আপনি এগারো দিন করতে পারেন এগারো দিনের মধ্যে সে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে আপনার কাজ অনেক তান্ত্রিক দ্বারা চেষ্টা করতে হয় নাই ব্যর্থ হয়েছে আপনি নিজে এই কাজটা করেন এই টুটকাটা করে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন আপনার প্রেমে কি পরকের কারণ নষ্ট হচ্ছে সঠিক প্রতিকার পেতে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে রিস্ক যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি আপনি ব্যর্থ হন আপনার কাজ করতে ধন্যবাদ সবাইকে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সালামু আলাইকুম ওরহামতুল্লাহি বলবেন